শুধুমাত্র সুজি আর চিনি দিয়ে যে এত সুন্দর রসে ভরা সুস্বাদু মিষ্টি বাড়িতে তৈরি করা যায়, আজকের এই রেসিপি না দেখলে আপনাদের কিছুতেই বিশ্বাস হবে না। না লাগবে বেকিং পাউডার, না বেকিং সোডা, না ছানা, না পনির, না দুধ, কোনো কিছুরই দরকার পড়বে না। ঘরে জাস্ট সুজি আর চিনি থাকলেই আপনারাও কিন্তু খুব সহজে এতটা সুন্দর একদম তুলোর মতো নরম তুলতুলে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই সফট হয় এই মিষ্টিগুলো। আর সব থেকে মজার কথা, ঘন্টার পর ঘন্টা শিরায় ভিজিয়ে রাখার তো কোনো ঝামেলাই নেই। জাস্ট 10 মিনিটে এই মিষ্টিগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের সুজির মিষ্টি। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। এখানে আপনারা চাইলে ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু মিষ্টির মধ্যে ঘি দিলে সেটার টেস্টটাই কিন্তু একদম আলাদা হয়। তো ঘিটাকে একদম লো ফ্লেমে খুব ভালো করে একটু গরম করে নেব, আর তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব সুজি। এখানে আমি মেজারিং কাপে মেপে 1 কাপ সুজি নিয়েছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু সুজিটা নিয়ে নিতে পারবেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন সুজিটা কিন্তু মেপেই নিতে হবে। তো এখন লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে আমাদের ভেজে নিতে হবে, যাতে সুজির যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যায় আর ঘিয়ের ফ্লেভারটাও সুজির মধ্যে খুব ভালো করে চলে আসে। খেয়াল রাখবেন সুজিটাকে কিন্তু কোনো মতেই লাল করা যাবে না, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সুজিটা আমাদের ভাজতে হবে। তো এই যে দেখুন, আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে সুজিটা ভেজে নিয়েছি, আর একদম হালকা হয়ে গেছে সুজিটা, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়ে এসেছে, তার সাথে কোনো রকম কিন্তু কালার চেঞ্জ হয়নি। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব জল। তো যে কাপে মেপে আমি সুজি নিয়েছি প্রথমে সে কাপ দিয়ে মেপে 1 কাপ জল দিয়ে দেব, সেটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আরও 1 কাপ জল দিয়ে দেব, ঠিক আছে? 1 কাপ সুজির জন্য এখানে আমি 2 কাপ জল নিয়েছি। আপনারা জলের বদলে চাইলে দুধও ব্যবহার করতে পারবেন। তো লো ফ্লেমেই এখন অনবরত নাড়াচাড়া করে আমাদের সুজিটাকে ভালো করে কুক করে নিতে হবে, ঠিক আছে? যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়। তো সুজির কিন্তু খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে, খুব বেশি সময় লাগবে না। জাস্ট অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, তাহলেই দেখবেন কিছুক্ষণের মধ্যে এই সুজির মিশ্রণটা একটা ডোতে পরিণত হয়ে যাবে। তো এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু সুজির মিশ্রণটা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডোটা কিন্তু একটু সফট থাকতেই আমাদের নামিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু টাইট করা যাবে না, ঠিক আছে? একটু সফট থাকতে এটাকে নামিয়ে নিতে হবে, তাহলেই মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে। তো এখানে ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। তো এখন এর থেকে বেশি আর আমি এটাকে কুক করব না, সাথে সাথে এটাকে এখন আমরা নামিয়ে নেব। তো এখানে একটা আলাদা প্লেটে আমি সুজির ডোটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা এখন অনেকটাই গরম, হাতে আর কি ধরা যাবে না, তো তার জন্য জাস্ট কিছুক্ষণের জন্য এটাকে একটু ঠান্ডা করে নেব। একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, 3 থেকে 4 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে একটু, ততক্ষণ চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য ওই একই ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। যে কাপে মেপে আমি সুজি নিয়েছিলাম সে কাপে মেপেই কিন্তু এখানে 1 কাপ চিনি নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। খেয়াল রাখবেন যতটা চিনি নেবেন ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেশরও কিন্তু অ্যাড করে দিতে পারেন। তো এখন লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে আমাদের চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখানে অনেকেরই কিন্তু অসুবিধা হয়, চিনির শিরাটা ঠিকঠাকভাবে তারা তৈরি করতে পারে না। কারণ প্রথমেই যদি আপনারা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চিনিটাকে গলাতে যান তাহলে কিন্তু শিরাটা আগেই ঘন হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিনিটাকে মেল্ট করে নেবেন। তারপর এই শিরাটাকে আমাদের ফুটতে দিতে হবে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য। কারণ আমাদের কিন্তু একটা পাতলা শিরার দরকার, খুব বেশি ঘন শিরা বা একতার দুতারের শিরার কিন্তু প্রয়োজন নেই। শিরাটা কিন্তু একদম পাতলা হবে। তো এখানে দেখুন আমি 3 মিনিট পর একটু চেক করে নিচ্ছি, একটু আঠালো মানে চিটচিটে দুটো আঙ্গুলের মাঝে নিয়ে দেখবেন জাস্ট একটু আঠালো ভাব লাগবে, তখনই বুঝবেন যে শিরাটা একদম রেডি হয়ে গেছে। তো এর থেকে বেশি কিন্তু আর শিরাটাকে আর জাল করব না। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করছি যাতে মিষ্টিটার মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসে। তো আপনাদের কাছে যদি কেশর থাকে সেটা দিয়ে দেবেন, তাহলেও দেখবেন শিরার মধ্যেও কালারটা খুব সুন্দর চলে আসবে আর এই কালারটাই কিন্তু মিষ্টিটার মধ্যেও চলে আসবে। তো এখানে এই শিরাটা একদম রেডি হয়ে গেছে। তো এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। আর অন্যদিকে দেখুন এখানে সুজির যে ডোটা সেটা একটু ঠান্ডা হয়েছে, মানে এখনও গরম আছে, জাস্ট হাতে সহ্য করা যাচ্ছে। তো এই সময় কিন্তু আমাদের এই ডোটাকে মেখে নিতে হবে। কিন্তু তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, এতে মিষ্টির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। যদি না থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, মিষ্টিটা তাতেও খেতে ভাল লাগবে। তো এখন গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। সুজির সাথে যাতে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশে যায় সেটা খেয়াল রাখবেন। আর গুঁড়ো দুধটা দেওয়াতে কিন্তু মিশ্রণটা একটু আঠালো হয়ে যাবে, তো তার জন্য হাতে সামান্য একটু ঘি নিয়ে নেবেন 1 চামচের মতো। তারপর এটাকে ভালো করে মেখে নেবেন, দেখবেন একটুও হাতে লেগে ধরবে না। তো এখন খুব ভালো করে আমাদের এটাকে মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেভাবেই কিন্তু ডলে ডলে এটাকে আমাদের মেখে নিতে হবে, যাতে একটা সফট আর স্মুথ এক ডো তৈরি হয়ে যায়, ঠিক আছে? তো এই যে দেখুন এখানে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর ডোটা দেখুন কতটা সফট হয়েছে।
যতটা সফট do হবে ততটাই কিন্তু নরম তুলতুলে মিষ্টিগুলো তৈরি হবে। তো এখন মিষ্টিগুলো আমরা শেপ দিয়ে নেব, তার জন্য সারফেসে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ ডো নিয়ে এভাবে একটা লেচির মতো বানিয়ে এটাকে আমি বেলে নেব, ঠিক আছে? তো এখানে আমি আপনাদের তিন রকমের মিষ্টির শেপ তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি চারকোনা টাইপের একটা মিষ্টির শেপ বানাচ্ছি, চারকোনা বলুন বা রেক্ট্যাঙ্গেল বলুন। তো একটা গোল লেচি মানে রুটির মতো বেলে নিয়ে তারপর চারদিকটা এইভাবে কেটে নেব আর এটা পিস করে নেব, ঠিক আছে? তো এই শেপে কিন্তু নর্মাল এরকম করেও আপনারা মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন এই শেপে, বা চাইলে আমি আরও দু রকম ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেভাবেও তৈরি করে নিতে পারবেন। শুধু খেয়াল রাখবেন ডোটা কিন্তু সফট করে তৈরি করতে হবে। তো এই যে দেখুন এখানে একটা শেপের মিষ্টি তৈরি হয়ে গেল। এখন আমি আপনাদের আরও দুটো শেপ দেখাচ্ছি। তো কিছুটা পরিমাণ লেচি মানে ডো নিয়ে হাতে এভাবে গোল করে লেচি বানিয়ে নেবেন, তারপর একটু প্রেস করে একটা টুথপিকের সাহায্যে এভাবে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, যেটা আমি বেশি করেই আর কি মিষ্টিটা তৈরি করেছি। তো টুথপিকের সাহায্যে এই ডিজাইনটাও আমি তৈরি করে নিয়েছি। যদি মনে হয় হাতে লেগে ধরছে, সামান্য একটু তেল বা ঘি হাতে লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি, এখন মিষ্টিগুলো ভেজে নেব। তো এখানে কিছুটা পরিমাণ তেল আমি কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমাদের মিষ্টিগুলো ভাজতে হবে। লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু একদম ফেটে যাবে। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর যখন দেখবেন যে একটা পাশ মোটামুটি হয়ে গেছে, তখন একটা চামচের সাহায্যে হালকাভাবে এগুলোকে উল্টে দিতে হবে। প্রথমেই বড় হাতা বা খুন্তি লাগাতে যাবেন না, একটা চামচ দিয়ে হালকাভাবে এটাকে উল্টে পাল্টে দেবেন। আর যখন দেখবেন যে দুটো পাশ মোটামুটি ক্রিস্পি হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে, তখন মানে অনবরত নাড়াচাড়া করে দুপাশ আর কি আমাদের ভেজে নিতে হবে, যাতে চারদিক দিয়ে সমান কালার চলে আসে, ঠিক আছে? তো এটাকে আমি আরেকটু লাল করে ভেজে নেব, হালকা একটু গোল্ডেন কালার করে মানে আমরা মিষ্টিগুলো ভেজে নেব, যাতে দেখতে সুন্দর লাগে। তো এই যে দেখুন মিষ্টিগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজেও নিয়েছি আর একটাও কিন্তু মিষ্টি ফেটে যায়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন, ডিজাইনটাও খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, তাই আমি এই ডিজাইনেরই মিষ্টিগুলো বেশি করে বানিয়েছি। তো সব মিষ্টিগুলো এখন তেল ঝরিয়ে তুলে নেব। আর এই গরম গরম মিষ্টি কিন্তু সাথে সাথে আমাদের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন আগে আমি কটা মিষ্টি ভেজে নিয়েছি, সেগুলো শিরায় দিয়ে দিয়েছিলাম। এখন এই বাদবাকি মিষ্টিগুলো আমি ভেজে শিরায় দিয়ে দিলাম। আর সব সময় শিরাটা এরকম ছড়ানো পাত্রে আর কি তৈরি করবেন, তাহলে কি হবে, মিষ্টিটা খুব ভালোভাবে শিরাটা টেনে নিতে পারবে। তো উল্টে পাল্টে মিষ্টিগুলোকে আমি শিরায় কোট করে নিলাম। এখন এগুলোকে ঢাকা দিয়ে জাস্ট 10 মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা টেনে নেবে।
খুব বেশি সময় রাখার দরকার নেই, 10 মিনিটেই একদম মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম শিরার মধ্যে, আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়েছে। আমি আপনাদের কাছ থেকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম তুলোর মতো নরম তুলতুলে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি হয়েছে। আঙ্গুল দিয়ে জাস্ট একটু প্রেস করলেই কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে, এতটাই সফট হবে। আপনারা দেখেই হয়তো ভিতরটা বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে রস টেনেছে। প্রতিটা মিষ্টি কিন্তু ঠিক একই রকমভাবে রেডি হয়ে যাবে। খুব সহজ একটা রেসিপি, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।